আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার বেগুনের প্রজেক্টে আসছি। বেগুনের প্রজেক্টে আসার একটাই কারণ, সেটা হলো আজকে আমার বেগুনের প্রজেক্টে প্রথম হারভেস্ট শুরু করব। আপনাদেরকে অনেক দিন যাবৎ বেগুনের প্রজেক্টের ভিডিও দেওয়া হয় না, সেই কারণে ভাবলাম একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার বেগুনের প্রজেক্টে কি পরিমাণ বেগুন আসলে আসা শুরু করে দিয়েছে, না দেখলে বোঝা যাবে না। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বেগুন কি রকম আসা শুরু করে দিয়েছে। আমার এই বেগুনের প্রজেক্টে এখন কিন্তু একদম 100% পোকামুক্ত বেগুন চলে আসছে। 100% বেগুনের পোকামুক্ত হওয়ার কারণ আপনারা ইতিমধ্যেই জানেন, আমার প্রজেক্টে অনেক ভিডিও দিয়েছি। তো আসলে এখন বেগুনের বাজার মূল্য ভালো, তো সেই কারণে আর কি আজকে বেগুন হারভেস্ট করতে চলে আসছি। আর হারভেস্টের উপযোগী হওয়ার কারণে আর কি আমি আমার বেগুনের প্রজেক্টে বেগুন হারভেস্ট করতে চলে আসছি। এই যে এক একটা বেগুন প্রায় 100 থেকে 150 গ্রাম হয়ে গেছে। তো এই বেগুনটা 100 থেকে 150 গ্রাম হলেই হারভেস্ট করার উপযোগী হয়ে যায়। ছোট ছোট বেগুন হারভেস্ট না করে আমি আসলে, আপনারা দেখতে পাচ্ছেন যে বেগুনগুলা কিন্তু সাইজ খুবই সুন্দর হয়েছে। এই যে এই পাশে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, এই যে একটা বেগুন হারভেস্ট করে দেখাই আমি আপনাদেরকে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে বেগুন কিন্তু খুবই সুন্দর এবং সাইজ কোনো আঁকা বাঁকা নেই। তো এইখানে আমি আমার এই বেগুনের প্রজেক্টে 4 জাতের বেগুন লাগিয়েছি। তো 4টা জাত হলো চৈতি, প্রফিট রাজ, পার্পল কিং এবং কি রফিক সিডের একটা জাত লাগিয়েছি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো রফিক সিডের জাতটা। তো এই জাতটা আসলে খুবই সুন্দর, একদম সোজা হয়ে থাকে। তো যাই হোক, আমার বেগুনের প্রজেক্টে আপনারা দেখতে পাচ্ছেন যে কী রকম ফুল চলে আসছে। মূলত বেগুন চাষের তো গরমের সিজনে বেগুন চাষ করতে গেলে পোকার আক্রমণ বেশি হয়ে যায়, তারপরও আমার এই প্রজেক্টে আমি পোকা নিয়ন্ত্রণ করতে পারছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। এখন কিন্তু আমার প্রজেক্টে পোকা খুঁজে পাওয়া যায় না, তার কারণ আমি আমার এই প্রজেক্টে সপ্তাহে অন্তত দুইবার হলেও কীটনাশক স্প্রে করে থাকি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফল চলে আসছে, এটা হলো পার্পল কিং। পার্পল কিং এ প্রচুর পরিমাণ ফল দিয়ে থাকে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কীরকম ফলন, আসলে অকল্পনীয় ফলন চলে আসছে। সবে মাত্র ফলন শুরু করে দিয়েছে আমার এই বেগুনগুলা, সামনে আরো ভালো ফলন পাবো ইনশাল্লাহ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি রকম ফলন।
আমি আপনাদেরকে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে আমার বেগুনের প্রজেক্টে কী রকম ফলন চলে আসছে। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে এই প্রজেক্টের খুঁটিনাটি বিষয় দেখানোর চেষ্টা করব। এখন আমি আমার বেগুনের প্রজেক্টে আমি বেগুন হারভেস্ট করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।